করে না ভাই?
সব কিছু থেকে আমাকে ব্লক করে দিচ্ছে এবং কি নাম্বারটা বন্ধ করে ফেলছে। আমি একবার কথা বলার জন্য কতটা যন্ত্রণা পাইছি প্রথম 2 মাস, যে একটা বার কথা বলার জন্য।
কত টাকা গেছে আপনার এখন পর্যন্ত?
আমি দেখেন কিন্তু হিসাব আমি করি নাই, যখন যেটা চাইছে প্লাস মাইনাস আমি প্রায় 15-16 লাখ এরকম।
15-16 লাখ টাকা খরচ করছেন এই মেয়ের পেছনে আপনি?
তার খাওয়া দাওয়া, তার কাপড় চোপড় আমার ফ্যামিলির সাথে কখনোই ছিল না। তারপর
15-16 লাখ টাকা খরচ নিয়ে এখন সে নাই হয়ে গেল আপনার জীবন থেকে।
নাই একবারে, এবং কি রাস্তাটাও রাখে নাই যে আমার কি সমস্যা। আমি বলছি আচ্ছা আমি বিদেশ থাকতে না হয় প্রবলেম ছিল, যে কোনো প্রবলেমই, আমি দেশে হওয়ার পরে কি সমস্যা বলে দেখেন দেশে আসার পরে আপনি আমার সাথে অনেক ভালো ব্যবহার করছেন, আমার সারা জীবন এটা মনে থাকবো, কিন্তু আপনার ওই ব্যবহারটাই আমার আর থাকতে মন চাচ্ছে না।
হুম।
কোনটা? যে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন বাহিরে থাকতে।
ওর কি অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে?
আমি দেখেন সে আমার স্ত্রী, আমি আজও পর্যন্ত এমন কোনো খবর নাই পাই নাই যে ওর অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক।
খুঁজছেন?
আমি ওর কলেজে অনেক ছেলেদের যোগাযোগও করছি, বলে ভাই ও বলে যখন আমি বাহিরে ছিলাম যে ওই বলে ওর আশেপাশের যত বন্ধু বান্ধব যারা আছে তারা বলে না, ওই বলে বিবাহিত, ওর কোনো সম্পর্ক নাই। দেশে আসার পরে অনেক ভালো রাখতেছেন আমাকে, আমি কি তাহলে সমস্যা কি?
হুম
তারপর বলে আমার ফ্যামিলি, আমার কাকা, ওনার কাকা একজন ডাক্তার, খুব শিক্ষিত, খুব মানে আমরা এত ওদের সাথে মানে পাল্লা দিয়ে কুলায় উঠতে পারতেছি না, শিক্ষাগত যোগ্যতা, উনি একজন ডাক্তার এবং কি ভালো একটা দলের ভালো পদে আছে।
হুম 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 হুম।
আসলে আমার বাড়াবাড়ি করার কোনো ইচ্ছেই ছিল না। যখন সম্পর্কটা ছিল তখন আমি অনেক চেষ্টা করছি, অনেকজন লোক, গ্রামের লোক, যে ওদের সাথে একটু বসার সুযোগটা করে দেন।
তাহলে আপনার রিলেশন ভাঙার কারণটাই তো আমি খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত ভাই।
কারণটা আমি নিজে এই জিনিসটা ওদের সাথে যদি আমি বসতাম, যে আমাকে বসার সুযোগটা দিত, 20 বার বলার পরে মেয়ের বাবার সাথে আমি আমাদের গ্রামে গিয়ে বলছি দেখেন যাই হয়েছে আমাকে নিয়ে একটা দিন আপনার মেয়েটাকে আমাকে সামনাসামনি বসেন বসেন, কিন্তু ওই সুযোগটা আমাকে দেয় নাই।
মেয়ের বাবা কি বলছে? মুখে মুখে বসুক।
তার মানে এটা কি বোঝায়? আমি নিজেই বুঝি না। আমার ফ্যামিলির লোকজন, আমার আম্মা কান্না করে কয় যদি আমার ছেলেটা যদি নেশা খাইতো বা জুয়া খেলতো তাইলে আমার মনে কোনো কষ্ট ছিল না। এই অভিযোগগুলা তার ব্যাপারে দিলে আমার মা কান্না করে। ওর কাপড়গুলা যেগুলো আমার বাসায় ছিল, আমি বলি আম্মা এগুলো তো রাখা লাভ নাই, গরিব ছেলে মেয়ে আছে আশেপাশে, কয় না এগুলো থাকুক। এটার উদ্দেশ্যটা কি? তার প্রতি আমার আম্মারও এখনো মায়া আছে যে প্রথম আমি বিয়ে করছি, আমার বড় ভাই বিয়ে করে নাই, আমি বিয়ে করছিলাম। এই মেয়েটাকে আমার বাবা আমার ভাইরা নিজের বোনের মতো নিজের মেয়ের মতো করে এরা ইয়ে করছে। আমার ফ্যামিলির কথা যখন মনে হয় তখন বেশি কষ্ট লাগেছে। এই মেয়ে আমি না হয় খারাপ ছিলাম, আমার ফ্যামিলি ওর সাথে যে ব্যবহারটা করছে কিন্তু ফ্যামিলি থেকে এইভাবে লেখাপড়া করতে সাধারণত দেয় না। দেখেন আমার টাকা আছে, আমি ইনকাম করছি, আমার ফ্যামিলি থেকে যদি আমাকে চাপ দেওয়া বলতো আমার মা আমার বাবা, আমি লেখাপড়া করাইতে পারতাম না, একটু হইলেও রাখার চেষ্টা করতাম যে আমার ফ্যামিলি তো থাকতে হবে। এত বড় বিপদ হয়ে গেছে আমার সাথে, এখনো বলে যে আল্লাহ হয়তো চাইছে না এই সম্পর্কটা আর বাড়ুক। আমার ফ্যামিলি এতটুকু সাপোর্ট আমাকে এখনো দেয়, আমার ভাই সবাই আমাকে এখনো রাগদামি দিয়ে কয় না যে এত টাকা খরচ করছো তুই এখন ছাইড়ে গেলে, এই কথাটা তারা কয় না। তো আমার কষ্ট লাগে সবচেয়ে বেশি যখন মানুষ কয় যে কপালে ছিল না, তখন আমার আরো মানে ভিতরের যন্ত্রণাটা, আমি ভিতরের যন্ত্রণাটা বুঝাবো কিভাবে যে কতটুকু যন্ত্রণা,
কার জন্যে করলেন?
কার জন্য এত কিছু, কিন্তু কি শেষ কি হইল এতটুকু। এবং কি ওইখানে আমার অনেকে বলতো, আমি যেখান থেকে দেখাও তুমি এত কিছু করে মেয়েটার লেখাপড়া করাইতেছো, আসলে কি সে তোমার এগুলোর গুরুত্ব দিবে কিনা শেষ পর্যন্ত।
আপনার কি মনে হয় যে আপনি পড়ালেখা স্যাক্রিফাইস করে না করে তার জন্য ইনকাম করতে গেলেন, এখন সে পড়ালেখা করতেছে, এটা একটা দোষ হয়ে গেল?
আমার এখন এইটাই মনে হইতেছে যে আমার সবচেয়ে বড় দোষটা এইটাই ছিল, নিজের ভালো না আছে, নিজে অনেক শখ ছিল, আমার অনেক শখ ছিল, ভাবতাম কি ওই লেখাপড়াটা কন্টিনিউ করুক।
নিজের ভালো না আছে অন্যের।
ওর মা আমাকে বলতো, দেখো ইমন, তুমি লেখাপড়া করাইলে তোমার লাভ। আমি ওনাকে বলতাম, বারবার বলতাম, যখন এই কথাটা বলতো, দেখেন আমি লাভ ক্ষতির উদ্দেশ্য নিয়ে আমি ওর লেখাপড়া করাইনি, আমি ওরে কথা দিছি যে আমি লেখাপড়া করাবো। এবং কি অনেক মেধাবী স্টুডেন্ট ছিল,
বউয়ের সাথে কি আপনার মানে ডিভোর্স দেওয়ার পরে কথা হয়নি?
সব কিছু থেকে আমাকে ব্লক করে দিচ্ছে এবং কি নাম্বারটা বন্ধ করে ফেলছে। আমি একবার কথা বলার জন্য কতটা যন্ত্রণা পাইছি প্রথম 2 মাস, যে একটা বার কথা বলার জন্য সব কিছু। ওর ভাই একটা ছোট ভাই ফার্ম গেট আছে এখন, লেখাপড়া করে, তো ওর সাথে মাঝে মাঝে কল দিলে কেন জানি একটু ভালো লাগে, ওর সাথে কথা বললেও আমার একটু ভালো লাগে, ওর ভাইটার সাথে।
আপনার ওয়াইফ নিশ্চয়ই ভিডিওটা দেখবে, ওনার জন্য যদি কিছু বলতে চান বলেন।
আমি ওনার জন্য এতটুকু বলতে চাই যে আমার দোষটা কি ছিল, যে তুমি নিজেই তো বলছো যে দেশে আসার পরে আমার কোনো সমস্যা নেই, সব কিছু ওকে। আমি বলছি তো যে আমি ডিভোর্স দিই নেই, আমার মুখেও তোমাকে বলি নাই। এবং কি আমার যদি ওর ফ্যামিলি থেকে মানুষের কাছে বলতেছে যে আমি নাকি ওকে পছন্দ করতাম না। আচ্ছা, আমি যদি পছন্দ নাই করতাম তাকে, তাইলে আমি এত কিছু করতাম তার জন্য? আর বাহিরের কষ্টটা কি আমি আর বুঝাইতে পারবো না, এটা বোঝানোর মতো না। বাইরে মানুষ যখন যায় দেশে থেকে, প্রত্যেকটা মানুষই চেষ্টা করে যে আমার মাথায় অনেক ঋণ বা আমি অনেক স্বপ্ন নিয়ে আসছি, স্বপ্ন পূরণ করার জন্য মানুষ কত কষ্ট কত চেষ্টা করে, এটা বোঝানোর মতো না। প্রবাসীদেরকে নিয়েও কিছু বলতে চাই যে যারাই যা কিছুই করেন নিজের জন্য কিছু রাইখা নিজেকেও একটু স্যাক্রিফাইস করার দরকার। মানুষের জন্য শুধু স্যাক্রিফাইসটা না, নিজেরও কোনো কিছু করার দরকার, নিজেও প্রতিষ্ঠিত হওয়ার দরকার। মানুষের জন্য সব কিছু একবারে উজাড় করে দিলে শেষ ফলটা আমি দেখছি এরকমটাই হয়। এত কষ্ট এত কিছুর পরে ওই ভালো জিনিসটা আমি কখনো ওকে খারাপ কোনো কিছু ইউজ করতে দিইনি, ভালো কাপড় ভালো খাবার। এখন ওই বলে ওর ফ্যামিলি থেকে বলে আমি নাকি মাসে ওকে 3000 টাকা করে দিছি। আচ্ছা, তাহলে একটা সায়েন্সের স্টুডেন্টের বই লাগে কতগুলা, এবং কি তার কাপড় চোপড় থেকে ধরে সব কিছু আমি কোনো কম দামি জিনিসপত্র ওকে পড়তে দিই না। আমি নিজে থেকে এবং বাহির থেকে যা পাঠাইতাম ভালো ভালো ব্র্যান্ডের জিনিসপত্র আমি ইউজ করতে দিতাম, কারণ এটা আমার বউ, অন্য কিছু না।
ভাই, যদি আপনার জীবন থেকে শেখার কিছু থাকে কি আছে বলেন তো?
আমি এতটুকুই বলতে চাই যে বিয়ের পরে আর কাউকে ওয়াইফকে লেখাপড়া করানোটা ঠিক না, কারণ এত ভালোবাসা এত কিছুর পরে সে একটু প্রতিষ্ঠিত হওয়ার মানে রাস্তায় ওঠার পরে আমাকে ছাইরা দিল।
আমি আপনার সাথে একমত না। আমার মনে হয় যে আপনি যদি নিজের পড়ালেখাটা না ছাড়তেন, নিজে পড়তেন ও প্রতিষ্ঠিত হইতো, তারপরে বিয়ে থা করলে এত ঝামেলা হইতো না। নিজের
দেখেন, আমি তো চেষ্টা করছি তিনবার ফিরাই দেওয়ার, মানেটা আমি তিনবার ফিরাই দিছি ওকে, তিনোটা ডিসিশন তো আমারই। আমি প্রথমবার চাইলে পারতাম না, একটা বিয়ে করতে কোডে বেশি কোনো কিছু লাগে না, একটা বন্ধু বান্ধব হইলেই বিয়েটা হইয়া যায়।
হুম হুম।
আমি কিন্তু এই জিনিসটা করি নাই। তিনবারের যখন তৃতীয়বার সে আসছে তখন ওর ফ্যামিলিও যদি না রাজি থাকতো তো ওদের খুব কাছের লোকটা আমার সাথে আসতো না।
বউটা দেখতে ইচ্ছা করে না ভাই?
আমি আজকে এখানে আসার আগে আমি ভাবছিলাম সাভার যাবো, এক বড় ভাইয়ের সাথে আমার যোগাযোগ, উনি বলে ভাই এই বুধবার বৃহস্পতিবার ইউনিভার্সিটি বন্ধ। আমি এই জন্য আমি সচিবালয় যে স্টেশনটা ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছে, এই স্টেশনটা আসছিলাম প্রথম মেট্রো রেলে, আইসা এখান থেকে আমি সাভার যাব। তো ওইখানে বন্ধ শুনে তারপরে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমি ঢাকা আসছি, যদি আপনি চান তাহলে আমি আসতে পারি আজকে। উনি বলছে কালকে না, আমি বলছি ভাই আমি আজকে কাছাকাছি আছি, যদি আপনারা চান আমি আজকে আপনাদের স্টুডিও আসতে পারবো।
হুম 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 হুম, বুঝছি। দোয়া করে ভাই আল্লাহ আপনাকে।
এখন দেখেন আমার মোবাইল থেকে আমার ছোট ভাই যখন যেটা ছোট আমার খালাতো ভাই আছে অনেক ভাই, এখন ছবিগুলো ডিলিট করে দাও আর রেখে লাভ, আমি একটা ছবি ডিলিট করতে পারি না, একটা ভিডিও ডিলিট করতে পারি না। আর আমার মনে হয় না যে, আমার মনে হয় একটা ছবি ডিলিট করলে আমার এতটা কষ্ট, আমি একবার পুরা ডিলিট করে দিব, তারপরেও পারি নাই এখন পর্যন্ত একটা ছবি ওর কোনো কিছু একটা ডিলিট করতে পারি নাই। এবং কি এমন কোনো দিন নাই যে আমি অন্য কিছুতে মনটা আমার চলে যাক, ওর কথা মনে না হোক।
কত ভালোবাসেন তারা?
এটা প্রকাশ করার কোনো বিষয় না তো। আমি আমার ভিতরের যন্ত্রণাটা আমি বুঝাইতেই পারবো না যে আমার ভিতরে কতটুকু যন্ত্রণা। আমার মনে হয় যে এরকমটা দেখার দরকার ছিল এখানে কয়েকটা জায়গায় কাটটা, যে কোন জায়গাটা কেমন যন্ত্রণা ভিতরেরটার মতন হয়। আচ্ছা, এমনটা যে হয় হয়তো এমন আমি বলি না, আমি যেহেতু এখন পর্যন্ত প্রমাণ পাইনি যে কারোর সাথে সম্পর্কে বা কারোর সাথে এরকম আছে, কিন্তু তাদের ফ্যামিলির লোকগুলা কথা আমি কি বলবো, ওরা আমাদের গ্রামে একটা স্বীকৃত ফ্যামিলি বললেও চলে। তো তারা আমার শাশুড়ি আবার একটা কথা বলছে, আমি যখন সৌদিতে ছিলাম, যে যখন বলছে যে আমি ডিভোর্স দিয়ে দিছি, ওইটাই বিশ্বাস করানোর জন্য আমি অনেক কিছু বলছি যে ও আমার শাশুড়ি বলে তুমি যদি আমার মেয়েকে একটা ফ্ল্যাট কিনা দিতে পারো তাহলে আমরা বিশ্বাস করবো তুমি যে আমার মেয়েকে রাখবা। আমি বলি এত বছর লেখাপড়া করানোর পরে একটা হাজব্যান্ড তার স্ত্রীর জন্য সর্বোচ্চ কি করে, একটা ফ্যামিলিতে থাকে, রান্না বান্না করে ওদের ফ্যামিলি, এরকম না বিষয়টা। তো আমার ফ্যামিলির বাইরে রেখে আপনারা মেয়েকে লেখাপড়া করাইলাম, যখন যেটা চাহিদা ওইটাই দিলাম, এত কিছু করার পরে এখনো আপনাদের বিশ্বাস হয় না আমার ফ্লাইট কিনেই দিতে হইব, আর একদিন আমার সামর্থ্য হইব না, সামর্থ্য হইলে আমি আমার স্ত্রীকে দিতে পারি না, কিন্তু আপনারা বইলে আমার কাছ থেকে নিতে হইব, আপনারা বইলে আমার, আমি লেখাপড়া যেহেতু করাইতে পারছি আমি তার জন্য অনেক কিছুই করতে পারতাম, আমার জীবনটা তো শেষ না, তাই না?
অবশ্যই। লোভ।
এবং কি আমি কোনো অকর্মঠ না যে বৈশা বৈশা খাই, কারো উপর বৈশা খাই। আমি যতটুকু ইনকাম করছি ওর পিছিয়ে।